বা কোনো পশুর সাথে অস্বাভাবিক যৌন মিলন ঘটায় বা অস্বাভাবিক যৌন সহবাস করে, তখন সেটা কিন্তু unnatural offence নামে অভিহিত হবে এবং এটা কিন্তু দণ্ডনীয় একটা অপরাধ। এটার জন্য কিন্তু কঠিন শাস্তির ব্যবস্থা রয়েছে আমাদের এই দণ্ডবিধি আইনে। আমরা কিন্তু অনেক সময় দেখে থাকি যে কেউ একজন, সে অনেক সময় হয় না যে সে বিকৃত মস্তিষ্কেরও হতে পারে বা এরকম, আমি বলবো যে মানে খারাপ মস্তিষ্কের অধিকারী ব্যক্তি যদি না হয় তাহলে কিন্তু একটা পশুর সাথে কেউ এই সেক্সুয়াল রিলেশন, সেক্সুয়াল ইন্টারকোর্স সম্পন্ন করতে পারে না। এজন্য আইন এটাকে একটা দণ্ডনীয় অপরাধে ফেলেছে, বলছে যে এটা একটা দণ্ডনীয় অপরাধ। আবার অনেক সময় আমরা দেখি যে পুরুষে পুরুষে, আমরা সাধারণত এটাকে আরেকটা নামে জানি যে সমকামিতা, সেটা হতে পারে। এটাকে আইনের ভাষায় বলছে unnatural offence, অস্বাভাবিক অপরাধ। এটা হচ্ছে সাধারণ সেন্সে তো আমরা জানি যে একটা নারী পুরুষের সাথেই সাধারণত বিবাহ বন্ধনের পর বৈধভাবে তারা সেক্সুয়াল ইন্টারকোর্স বা সেক্সুয়াল রিলেশনশিপ করতে পারে, সংসার করতে পারে। তো এটার বিপরীতে গিয়ে যখনই কোনো ব্যক্তি একটা পশুর সাথে বা তার লিঙ্গের একই লিঙ্গের যদি সে আর অন্য আরেকজন ছেলে তার সাথে যদি এরকম সে সেক্সুয়াল রিলেশন করে ফেলে, ফিজিক্যাল রিলেশন করে ফেলে, সেটাকে আমরা বলছি যে অস্বাভাবিক অপরাধ, অস্বাভাবিক অফেন্স। এটা দণ্ডনীয় একটা অপরাধ। পেনাল কোড আঠারোশো ষাট সালের দণ্ডবিধি আঠারোশো ষাট সাল বলছে, এখানে সাতাত্তর দ্বারা আলোচনা করে দিয়েছে, স্পষ্টভাবে ক্লিয়ারলি বলে দিয়েছে যে যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে তার একদম ইচ্ছায় সে ইচ্ছাকৃতভাবে কোনো পুরুষ বা কোনো নারী অথবা কোনো পশুর সাথে যৌন সহবাসে লিপ্ত হয় বা যৌন সহবাস করে, তখন সেটা একটা unnatural offence হবে এবং এটার সর্বোচ্চ শাস্তি রয়েছে আইনে। চলুন এবার জেনে নিই যে কি শাস্তি রয়েছে আইনে। সাধারণত কোনো ব্যক্তি যদি তার ইচ্ছাকৃতভাবে তার নিজের ইচ্ছায় কোনো নারী বা পুরুষ অথবা কোনো পশুর সাথে যদি যৌন সহবাসে লিপ্ত হয় এবং এটা যদি আদালতের দ্বারা সাক্ষ্য প্রমাণের দ্বারা যদি প্রমাণ হয়, তখন উক্ত ব্যক্তি সর্বোচ্চ যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হবে অথবা উক্ত ব্যক্তি দশ বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড অথবা বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত হতে পারে অথবা তাকে জরিমানা অর্থাৎ অর্থদণ্ড হতে পারে। তো আজকে জানলেন যে একটা পশুর সাথেও যদি আপনি কোনো একটা অপরাধ।